ব্যাখ্যা করবেন যে মানুষের সেবার নামে যে ব্যবসাটা, এটাকে কিভাবে আপনি দেখেন?
জি, না, এটা যদি আপনি খোলাখুলি বলি আসলে মানে এটা দুঃখজনক যে আমাদের কমিউনিটিতে এখন মানে সেবার নামে যে ব্যবসা, আপনি যে কথাটা বললেন, আমি যদি ওইভাবে বলি যে এটারে আসলে একটা মানে অনেকে তো সেবার নামে ব্যবসা করেছে বা করতেছে বর্তমানে, আর অনেকে এখন এটাকে পুরোপুরি ব্যবসা হিসাবে।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে এমন একজন মানুষকে পরিচয় করিয়ে দিব যিনি প্যারিসে এই বাংলাদেশি কমিউনিটির মধ্যে অত্যন্ত পরিচিত, এইট পয়েন্টের স্বত্বাধিকারী জনাব ফয়সাল আহমেদকে। ফয়সাল আহমেদ অ্যাকচুয়ালি সিলেটের কানাইঘাটের জয়পুর গ্রাম থেকে এই প্যারিসে এসে ওনার নিজের একটা অবস্থান তৈরি করে নেওয়া এবং মানুষকে এখন যে সামাজিক এবং সোশ্যাল সার্ভিস যেটা বলি আমরা, সেটা দিয়ে যাচ্ছেন। এটা অত্যন্ত মানে কি বলবো, এই প্যারিস কমিউনিটির মধ্যে আপনার সফলতা বলি আর এটার কার্যক্রম বলি, মানুষের প্রশংসা কুড়াচ্ছে। তো জনাব ফয়সাল আহমদ, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের Onukto News-এর ইউটিউব চ্যানেলের আজকের এই এপিসোডে। আপনি কানাইঘাট থেকে শুরু করছেন।
ধন্যবাদ, ধন্যবাদ Onukto News-এর কর্ণধার কামরুল ভাই।